নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr SelfStudy. বন্ধুরা, আজকের ভিডিওটা সপ্তম ফেজের রিক্রুটমেন্ট সম্বন্ধে আলোচনা করব, যাতে আপনাদের ict চাকরিটি পেতে হান্ড্রেড পারসেন্ট সাহায্য হবে। এরপর থেকে আপনাদেরকে আর কোনো নতুন করে সমস্যায় পড়তে হবে না, কারণ এই একটা ভিডিওতেই আমি এ টু জেড আলোচনা করব। অনেক ছোটোখাটো ব্যাপার থাকে ভেতরে যেগুলো আপনাদের অবশ্যই জানা উচিত। আজকের এই ভিডিওতে আমি এ টু জেড আলোচনা করব। তো প্রথমেই আমরা যেটা আলোচনা করব, আপনারা সবাই জানেন যে ict এখনকার দিনে এত জনপ্রিয় কেন। এক তিন দু হাজার চব্বিশে গভর্নমেন্টের একটা নোটিশ বেরোয় বা জিও বেরোয় বা গভর্নমেন্ট অর্ডার বেরোয়, সেখানে কিন্তু রাজ্যের যে বিভিন্ন কন্ট্রাকচুয়াল কর্মচারীরা কাজ করছেন তাদের সবাইকার কিন্তু মিনিমাম বেতন যেটা বা মিনিমাম স্যালারি বলতে পারেন বা রেমুনারেশন বলতে পারেন, সেইটাই কিন্তু কুড়ি হাজার প্লাস করে দেওয়া হয়েছে। আমি এটা একটা গ্র্যাজুয়েট লেভেলের পোস্টের কথা বললাম, যার মধ্যে অনেকগুলোই পোস্ট পড়ে। তো মিনিমাম কুড়ি হাজার স্যালারি যখন হয়ে গেছে, তাহলে আমি বলবো আপনাদেরকে আর বেশি সময় নষ্ট করবেন না। ফর্ম ফিল আপ যখনই স্টার্ট হবে তখনই আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করে ফেলুন। আর আজকে আমি আপনাদেরকে সঠিক গাইড করব যাতে আপনারা হান্ড্রেড পারসেন্ট এই ict computer teacher পরীক্ষাটা পাস করতে পারেন এবং সঠিকভাবে চাকরিতে নিযুক্ত হতে পারেন। তো প্রথমে যেটা আমরা আলোচনা করব, আপনারা জানেন সপ্তম ফেজের রিক্রুটমেন্ট মোটামুটিভাবে কিন্তু স্টার্ট হয়ে গেছে। স্টার্ট মানে এরকম না যে স্যার লিঙ্কটা দিন আমি ফিল আপ করে দিচ্ছি, এটা পরে লিঙ্কটার ব্যাপারটা। প্রথমে হচ্ছে ict র যে কলকাতায় যে অফিস রয়েছে সে অফিসে আমি কল করেছিলাম, একজন ম্যাম ফোন ধরেছিলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম সপ্তম ফেজের রিক্রুটমেন্ট কি স্টার্ট হয়েছে? উনি বললেন এখনও পর্যন্ত স্টার্ট হয়নি, তবে সার্ভে চলছে। তখনই আমি জিজ্ঞেস করলাম কি রিক্রুটমেন্টটা কী বেসিসে হচ্ছে এবারে, কারণ প্রত্যেক স্কুল তো ভর্তি হয়ে গেছে অলরেডি, ict টিচার টিচাররা তো কাজ করছেন। ওনারা বললেন যে না, এখন একটা নতুনভাবে সার্ভে চলছে, সেটা হচ্ছে যে সমস্ত স্কুলে হাজারের বেশি স্টুডেন্ট রয়েছে সেখানে নাকি আরও একটা অতিরিক্ত ল্যাব করে দেওয়া হবে এবং আরেকটা অতিরিক্ত ict শিক্ষক নিয়োগ করা হবে। তো বুঝতে পারছেন এটা একটা হিউজ চান্স রয়েছে সবার জন্যই যে একটা ভালো জীবনের একটা ভালো প্রতিষ্ঠিত জায়গায় যাওয়ার জন্য। মোটামুটি পশ্চিমবঙ্গে প্রচুর স্কুল রয়েছে, তার মধ্যে হাজারের বেশি স্টুডেন্ট মানে ফাইভ থেকে টেন পর্যন্ত হাজারের বেশি স্টুডেন্ট অনেকগুলো স্কুল রয়েছে। তার মানে এখানে ভ্যাকেন্সি যেটা রয়েছে একটা হিউজ ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। তাহলে আপনারা কিন্তু টার্গেট রাখবেন যে এখানে ক্র্যাক করার জন্য। এটা ক্র্যাক করা কিন্তু খুবই সহজ রয়েছে, কিন্তু আপনাদেরকে কিছু স্টেপের মাধ্যমে আসতে হবে, একটা স্টেপও কিন্তু মিস করা যাবে না। শুধু এক্সাম দিলে কোয়ালিফাই করলেই যে এটা চাকরিটা হবে তার কোনো কিন্তু গ্যারেন্টি নেই, কারণ মাঝখানে প্রচুর স্টেপ রয়েছে আর প্রত্যেকটা স্টেপে কিন্তু কোয়ালিফাই করার একটা জায়গা রয়েছে।
আর আপনাদের সাথে ঝটপট সেই স্টেপগুলো নিয়ে আমি আলোচনা করে নিই। আপনারা খাতা পেন নিয়ে চাইলে বসতে পারেন এই স্টেপগুলো লেখার জন্য। আমি আপনাদেরকে একটা পয়েন্ট ওয়াইজ করে দিচ্ছি। প্রথমেই হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। ক্রাইটেরিয়া কিন্তু ম্যাচ করতে হবে এই পরীক্ষায় বসার জন্য। প্রথমে এক নম্বর পয়েন্ট হলো অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে এবং তার সাথে কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে এক বছরের এবং সাথে এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনাদেরকে আরও বলে রাখি, এক্সপিরিয়েন্সটা কিন্তু টিচিং লাইনে হতে হবে। যদি কম্পিউটারে কোনো সেন্টারে আপনারা যদি পড়িয়ে থাকেন, যেমন যুব কম্পিউটার সেন্টার বা কোনো প্রাইভেট ইনস্টিটিউশনে যদি আপনি কম্পিউটার সাবজেক্টটি পড়ান, তাহলে কিন্তু এখানে একটা প্রাধান্য পাবেন এই পরীক্ষাতে। এটা আপনাদেরকে বলে রাখছি। অবশ্যই আপনারা যখন ফিল আপ করবেন সেখানে কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অবশ্যই সাবমিট করবেন। সেকেন্ড যেটা রয়েছে পয়েন্ট, সেটা হচ্ছে ফর্ম ফিল আপ। যখনই আপনি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনার সাথে ম্যাচ করে গেল, তারপর আপনি কিন্তু ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ কিন্তু অনলাইন হয়, তো যখন হবে তখন আমার চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে অনলাইন স্টার্ট হয়ে গেছে, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো। ইউটিউবে প্রচুর চ্যানেল আছে যে কীভাবে ফর্ম ভরতে হয় সেটা দেওয়া রয়েছে, কিন্তু আমি আপনাদেরকে এখানে গাইড করব যে কী কীভাবে করলে আপনি কিন্তু আইসিটিটা ক্র্যাক করতে পারবেন। মেন হচ্ছে এটা। এবার ফর্ম ফিল আপ আপনার হয়ে গেল, তারপরে কিন্তু তিন নম্বর পয়েন্ট যেটা রয়েছে, আপনাকে একটা কোর্স করতে হবে, সেটি হচ্ছে ইংলিশ বলো ক্লাস। এটা একটা স্পোকেন ইংলিশ ক্লাস, কারণ যেহেতু কম্পিউটার সাবজেক্টটা ইংলিশ সাবজেক্ট, তার জন্যই এই কম্পিউটার যে কোর্সটা রয়েছে সেটা কম্পালসারি করা হয়েছে। একটা ফ্রি কোর্স রয়েছে তিন মাসের। এই কোর্সটা কিন্তু আপনাদেরকে অনলাইনে বাড়িতে বসেই করতে হবে এবং এই কোর্সটা করার পর একটা ছোট এক্সাম আছে, সেই এক্সামটা যদি আপনি পাস করেন তবেই নেক্সট কিন্তু আপনাকে এক্সামের জন্য ডাকা হবে। তাহলে ইংলিশ বলো ক্লাসটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট আমাদের নেক্সট পরীক্ষায় ডাক পাওয়ার জন্য। এবার নেক্সট চার নম্বর পয়েন্ট যেটা রেখেছি সেটা হচ্ছে পরীক্ষার যে দিনটা, যেদিন আমরা পরীক্ষা দিতে যাব। তো পরীক্ষার প্রথমে যেটা হবে আপনার ডকুমেন্টেশন হবে। এদিন কিন্তু আপনাকে আপনার টেন থেকে গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি পর্যন্ত বা পিএইচডি পর্যন্ত যাবতীয় আপনি ডকুমেন্টস সেখানে নিয়ে যাবেন, প্রত্যেকটা অরিজিনাল নিয়ে যাবেন, প্লাস জেরক্স নিয়ে যাবেন, নিজের আইডেন্টিটি প্রুফ নিয়ে যাবেন। সেখানে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে এবং সাথে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটাও ওইখানে ভেরিফাই হবে। টোটাল যা কিছু আছে সবই কিন্তু ভেরিফাই হবে। তারপর আপনাকে লিখিত পরীক্ষায় বসতে দেওয়া হবে। লিখিত পরীক্ষাটা হবে কিন্তু অনলাইনের মাধ্যমে। অবশ্যই আপনাদের কিন্তু সাথে মোবাইল নিয়ে যেতে হবে। গত ফিফথ ফেজ এবং সিক্স ফেজ অনলাইনে পরীক্ষা হয়েছে, অতএব সেভেন ফেজটাও যতটা সম্ভব এখনও পর্যন্ত অনলাইনে হবার চান্স রয়েছে। পরীক্ষাটা হবে কিন্তু পঞ্চাশ নাম্বারের।
আর পঞ্চাশ নাম্বারের মধ্যে কুড়ি নাম্বার বা কুড়ি নাম্বার প্লাস থাকতে পারে কম্পিউটার সংক্রান্ত, বাকি তিরিশ নাম্বার বা পঁচিশ নাম্বার থাকবে অন্যান্য সাবজেক্ট থেকে, যেমন জেনারেল নলেজ থেকে, ম্যাথস থেকে, ইংলিশ থেকে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, এগুলো থেকে থাকবে। তো কোনো অসুবিধা নেই, আপনার পরীক্ষাটা খুব ভালোভাবে দিলেন। পরীক্ষা হওয়ার পরেই কিন্তু আপনাদেরকে ডাকা হবে ইন্টারভিউর জন্য। এই ইন্টারভিউ কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই ict computer teacher পরীক্ষাটা ক্র্যাক করার জন্য। ইন্টারভিউ কিন্তু আপনাকে খুব ভালোভাবে ক্লিয়ার করতে হবে। মোটামুটি যে কোশ্চেনগুলো ওনারা করবেন সেই কোশ্চেনগুলো কিন্তু অ্যান্সার আপনাকে দিতেই হবে। অনেক সময় কোশ্চেন যদি আপনি খুব ভালোভাবে দিতে পারেন তো খুবই ভালো হয়। ওনারা আপনার দেখবে যে আপনার নলেজ কতটা রয়েছে বা আপনি কিভাবে পড়ান, টোটালি ওনারা সেইখানে কিন্তু বুঝে নেবেন। যদি আপনি এই পরীক্ষাটায় পাস করে যান, টোটাল ইন্টারভিউ ক্র্যাক করে যান, যদি আপনি শর্টলিস্টেড হয়ে থাকেন তখন কিন্তু আপনাকে ট্রেনিংয়ের জন্য ডাকা হবে। অনেক সময় দেখছি আমি আমার ফেসবুকে বলুন বা আমার ইউটিউব চ্যানেলে বলুন যে স্যার আমি পরীক্ষা দিয়েছি এত তারিখে, রেজাল্ট কি বেরিয়ে গেছে, বা আমি ট্রেনিংয়ের জন্য এখনও ডাক পাইনি, তাহলে কি ট্রেনিং চলছে, বা আমার কাছে ফোন আসতে পারে, এরকম অনেকেরই কিন্তু কোয়ারি রয়েছে। একটা কথা আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে যদি আপনি এক্সামে পাস করেন তবেই আপনার কাছে কিন্তু ট্রেনিংয়ের জন্য ডাক আসবে। এর মানে হলো আপনি যদি এক্সামে শর্টলিস্টেড হয়ে থাকেন তবেই কিন্তু আপনাকে ট্রেনিংয়ের জন্য ডাকা হবে, তাছাড়া ডাকা হবে না। নেক্সট চলে আসছি ট্রেনিং সম্পর্কে। দেখুন, ট্রেনিংটা বলে রাখি, ট্রেনিংটা কিন্তু একটা অন্য স্কুলে আপনাদের এরিয়া থেকে বা সাবডিভিশন থেকে টোটাল যে ক্যান্ডিডেট রয়েছে সবাইকে কিন্তু ডাকা হবে। সেখানে কিন্তু পনেরো দিনের একটা ট্রেনিং হবে। ট্রেনিংটা কিন্তু পেড ট্রেনিং। আপনাকে কিন্তু সাড়ে চার হাজার টাকার মতো টাকা সেখানে ডিমান্ড ড্রাফট করে ওই যে কোম্পানির আন্ডারে আপনি ঢুকছেন তাদেরকে পাঠাতে হবে। তারা কিন্তু ট্রেনিং প্রোভাইড করবেন, ট্রেনিংয়ের ম্যাটেরিয়াল আপনাকে প্রোভাইড করবেন। সেটা বেসিক্যালি একটা টিচার্স ট্রেনিং টাইপের হবে। আপনাকে কিছু অ্যাডভান্স টুলের ওপর ট্রেনিং দেওয়া হবে কম্পিউটার সংক্রান্ত, এবং শেষ দিন একটা লিখিত এক্সাম হবে। সেই এক্সামটাও কিন্তু আপনাকে পাস করতে হবে। মিনিমাম পনেরো থেকে কুড়ি নাম্বারের একটা কম্পিউটারেরই অনলাইন এক্সাম হয়। এই যে ট্রেনিংয়ের শেষ দিনে একটা এক্সাম থাকে, এই এক্সামের কথা অন্যান্যরা বলে না, আমি আপনাদেরকে বললাম। এই ট্রেনিংটা কিন্তু পনেরো থেকে কুড়ি নাম্বার হবে এবং আপনাদেরকে এটা পাস করতেই হবে। যদি আপনারা এই ট্রেনিংয়ের শেষে যে এক্সামটা রয়েছে পাস করতে না পারেন, তবে আপনাদের কিন্তু অফার লেটার লেটার বা জয়নিং লেটার এটা কিন্তু আসবে না। তাহলে মন দিয়ে আপনাদেরকে কিন্তু ট্রেনিংটা কিন্তু করতেই হবে। ট্রেনিং ভালোভাবে করবেন, তবে শেষ এক্সাম যেটা রয়েছে সেটাও ভালোভাবে পাস করতে হবে, তাহলে কিন্তু আপনার অফার লেটার আসবে। আর অফার লেটার এলেই তারপর আপনার জয়নিং। তো এটা হলো টোটাল স্টেপ যেগুলো আমি আপনাদের সাথে আলোচনা করলাম। এবার কোশ্চেন যেটা সবার রয়েছে যে সপ্তম ফেজটা কি ডাইরেক্ট গভর্নমেন্টের আন্ডারে হবে না কোম্পানির আন্ডারে হবে, এটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন, এক থেকে বা প্রথম থেকে ফোর্থ ফেজ পর্যন্ত কিন্তু সরকারিকরণ হয়ে গেছে, তাদের সবারই কিন্তু কুড়ি হাজার প্লাস স্যালারিও হয়ে গেছে। কিন্তু পঞ্চম ফেজ এবং ষষ্ঠ ফেজ এখনও কিন্তু কোম্পানির অধীনেই রয়েছে এবং তাদের স্যালারিও আট হাজার টাকা মাত্র। আপনাদের যারা আপনারা সপ্তম ফেজের জন্য তৈরি হচ্ছেন, আপনাদের কিন্তু প্রথমে কোম্পানিতেই ঢুকতে হবে, তারপর ধীরে ধীরে এটা কিন্তু গভর্নমেন্টের আন্ডারে যাবে। তো প্রথমে কিন্তু কোম্পানি আন্ডারে আপনাদেরকে জয়েন হতে হবে। এবার আপনাদেরকে আমি একটা ছোট্ট টিপস দিতে চাই। আই বাটনে তার আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা আই বাটনে গিয়ে সেই ভিডিওটা দেখতে পারেন। সেইখানে কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা কীরকম দেখতে হবে আর কীরকম বানালে আপনার সেটা কোয়ালিফাইড হবে বা শর্টলিস্টেড হতে সাহায্য করবে সেটা দেওয়া রয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওটা সেখানে দেখতে পারেন। আর এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা অবশ্যই যেগুলো মেনশন করা খুবই দরকার, সেটা হচ্ছে আপনি কোন পোস্টে সেখানে কাজ করছেন এবং কোন ডেট থেকে টিল now কাজ করছেন না মাঝে ছেড়ে দিচ্ছেন সেটাও কিন্তু থাকবে, এবং কোন কোম্পানিতে কোন পোস্টে কাজ করছেন এটা কিন্তু অবশ্যই দেবেন। অনেকে কি করে যে আমি এত ডেট থেকে এত ডেট কাজ করেছি কিন্তু অ্যাজ এ কী কাজ করেছি সেটা কিন্তু দেয় না। আপনারা কিন্তু সেটা অবশ্যই মেনশন করবেন, তাহলে কিন্তু আপনার শর্টলিস্ট হতে কিন্তু এটা সাহায্য করবে খুবই, আর আপনাকে কিন্তু এক স্টেপ এগিয়ে রাখবে অন্যদের থেকে। সো আজকের ভিডিওতে জাস্ট এই পয়েন্টগুলো আপনাদের সাথে তুলে ধরার ছিল, যেগুলো আমি খুব ক্লিয়ারলি আপনাদের সাথে তুলে ধরলাম এবং এটি আপনাদেরকে পরীক্ষাটা ক্র্যাক করতে সাহায্য করবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।